আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা এসেছি সবাই মিলে ম্যানগ্রোভ ফুড কটেজে। সবাই বলতে আমি আর আমার বাচ্চা কাচ্চা।
ভালো লাগতেছে। Hello guys.
চলো ওইদিকে চলো, মা ওইদিকে চলো, আসতে যাও। ওরা তো অনেক মজা করতেছে। আসলে আমার বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বের হওয়া হয় না, তো ওদের নিয়ে অনেক বছর পরে আসলে এখানে আসা। দেখেন আমার পছন্দের বাগান বিলাস। এই জায়গাটা অনেক সুন্দর করছে, বাট আগে মনে হয় আরেকটু বেশি সুন্দর ছিল। যে ওপরে একটু জায়গা, ওই জায়গাটা একটু পরে দেখাচ্ছি। আগে চলেন এদিকে একটু ঘুরে আসি। জুতো কেন খুললা? না ওইখানে ওঠে না বাবা, ওইখানে ওঠে না। নো মুয়াজ, এই যে এখানে বাচ্চাদের জন্য সুন্দর টয় রাখা হয়েছে। বাবা ওইখানে পড়ে যাবে, মুয়াজ ও ভয় পাবে, নিচে নামাই দাও। কি করতেছো? জুতো পরাই দাও ওকে। মামনি, মুয়াজ ওকে জুতো পরাই দাও। ও এখন দোলনাটা ওইদিকে নিয়ে গেছে। দোলনাটাকে এখানে ছিল, এখানে বড় একটা অ্যাকোয়ারিয়াম ছিল। আমি ওইখানে উঠাবো না বাবা, আসো। নো, কত বেশি ভালো লাগতেছে, এত সুন্দর একটা বাতাস। ওয়েদারটা আসলে অনেক জোস। দেখেন কি বাতাস। ওয়াও। বাবা নিচে নেমে এসো,
IYANA,
উঠে যাও, বসবা, বসো। আচ্ছা চলো, হাত ধরো মামনি। কোনটায় বসবা? কোথায় বসবা? বসো বসো বসো। ওকে বসাই দাও মুয়াজ, বসাই দাও,
এটা উঠবো,
ওকে বসাই দাও।
এটা উঠো। না না,
এটা এদিকে নিয়ে আসো। হ্যাঁ এখানে রাখো, বসাই দাও, বসাই দাও।
আরে বিরত বসবা।
আস্তে রিদি। ও কাঠগোলাপ।
আমার মনে হয় এটা অনেক তরুণীর পছন্দের একটা ফুল। বাবা আসো এদিকে হাঁটি, খেলবা? জায়গাটা নতুন করতেছে তো, একটু এলোমেলো হয়ে গেছে। অনেক লেবু আসছে। আমার মনে চাচ্ছে আমি এখান থেকে একটা ডাল ভেঙে নিয়ে যাই। নিব না, কারণ হচ্ছে আমার এই কালারটা, অরেঞ্জ কালারটা বেশি ভালো লাগে, কাঠগোলাপ। আমিও এটা রিসেন্টলি নিয়ে আসবো। একটু অন্যরকম করে ফেলছে তো, ওয়েদারটার কারণে ভালো লাগতেছে, বাট এমনিতে কেন জানি পরিবেশটা আগের মতো নাই। আগে পরিবেশটা অনেক সুন্দর ছিল, তারপরে এখান দিয়ে অনেক সুন্দর। দেখি পিচ্চি দুইটা কি করে। ও পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে ভাইয়া উঠি দুধবা
ওরা কি মজা করতেছে।
ভাইয়া উঠি উঠি উঠি। না, আমি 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 উঠি না, তুমি না।
ওকে বসতে দাও।
আসো IYANA আসো।
ওরা অনেক মজা করতেছে। ওকে ধইরো বাবা, পড়ে যাবে। মুয়াজ ওইখানে আর যেও না।
আমি
না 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 বাবা এদিকে আসো,
আমাদের এদিকে বাস,
এখানে আসো। মুয়াজ এখানে আসো।
আমরা এদিকে।
কি করতেছে দুইটা? বাবা আসো তো। এই যে আমাদের খাবার চলে আসছে। বাবা বসবা? আসো বসাই দিই। তুমি খাবা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি বেরিয়ে দিচ্ছি, দাঁড়াও। ও দেখো যে একটা মিউ আসছে, এই যে একটা মিউ, একটা মিউ চলে আসছে।
ও এইটা এইটা পালে মিনু।
একটা মিনু, মিউ। এই যে শোনো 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 শোনো, আসো আসো।
মিনু
তুমি পালিত।
না, মিনু আমার তোমার না।
তোমার তোমার
দেখছো কিছু বলে না। খাবারের ঘ্রাণে চলে আস। বাইরে বৃষ্টি পড়তেছে, যার কারণে আমরা ভিতরে চলে আসছি খাবার নিয়ে। ওয়াও, এই জায়গাটা তো অনেক সুন্দর। ঘুমান এখানে দাঁড়াও তো মা। এখানে চেরি এক গাছ লাগানো হয়েছে একটা, এখানটা অনেক সুন্দর। বাবা জি কোথায় খুলে দিচ্ছ?
খুলে দিব এটা?
না থাক,
না। দিবা না?
নাও।
কেমন দিব?
তুমি কি খাবা? হ্যাঁ তোমাকে দিবে দিবে দিবে।
দিব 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 বলছি দিব।
তাও মনে খারাপ না,
হুম ভালো।
তাই না?
আমাদের খাওয়া দাওয়া শেষ পাপা, আমরা এখন বাসায় যাই। আল্লাহ হাফেজ।
তুই তো খাই কেন মা?